ভাই আজকে বরবটি কত করে কেজি ভাইয়া? বরবটি 60 টাকা কেজি। ফুলকপির কেজি কত আজকে? ফুলকপি 90 টাকা কেজি। বেগুন 70 টাকা কেজি। সিমের কেজি কত ভাই আজকে?
সিমের ওটা কেজি হচ্ছে 100, এটা 120।
সিম একটা 100, একটা 120। ধনিয়া পাতা কত করে মুঠা?
ধনিয়া পাতা 10 টাকা মুঠা।
10 টাকা মুঠা। এই ছোট করলার কেজি কত?
কেজি হচ্ছে 140 টাকা।
140। আলুর কেজি কত আজকে? হল্যান্ডার কত? হল্যান্ডার
হল্যান্ডার 70 টাকা।
হল্যান্ডার 70 টাকা কেজি। আচ্ছা, টমেটোর কেজি কত ভাই? টমেটো 200 টাকা কেজি।
200 টাকা।
আর গাজর?
গাজরও 200 টাকা কেজি।
গাজরও 200 টাকা কেজি।
200, 180।
এটা কি দেশের বাইরের না আমাদের দেশেরই?
না, একটা হচ্ছে ইন্ডিয়ান, গাজর হচ্ছে চাইনা।
ও, গাজর চায়না, টমেটো ইন্ডিয়ান। আচ্ছা, ধন্যবাদ ভাই। কত করে কেজি ভাই আজকে?
ভাই আজকে পটল 40 টাকা কেজি।
পটল 40 টাকা কেজি। করলা কত করে কেজি আজকে?
করলা ভাই আজকে 100 টাকা কেজি।
করলা 100 টাকা কেজি। ফুলকপি?
ফুলকপি 90 টাকা কেজি।
ফুলকপি 90 টাকা কেজি। বেগুনের কেজি কত?
বেগুন 80 টাকা কেজি।
বেগুন 80 টাকা কেজি। সিমের কেজি কত আজকে?
সিম আজকে 100 টাকা কেজি।
সিম 100 টাকা কেজি। ঢেঁড়স?
ঢেঁড়স 60 টাকা।
ঢেঁড়স 60 টাকা কেজি। কাঁচামরিচ কেজি কত?
কাঁচামরিচ 100 টাকা কেজি।
কাঁচামরিচ 100 টাকা কেজি। আলু?
আলু 70 টাকা কেজি।
আলু 70 টাকা। ভাই আজকে পেঁয়াজের কেজি কত যাচ্ছে? 130 টাকা কেজি। রসুন কেজি কত?
200 টাকা হচ্ছে, 190 টাকা হচ্ছে।
190 টাকা কেজি। আদার কেজি?
120, 100।
120 থেকে 100 টাকা কেজি।
পেঁয়াজ কত? আমরা আজকের সবজির আপডেট দামটা জেনে নিব। সিম কত করে ভাইয়া কেজি? সিম 100 টাকা কেজি। পটল কেজি কত? পটল 40 টাকা কেজি। বেগুন এটা 70 আর ওটা 80। আমরা রাজশাহী থেকে এখানে কাঁচা বাজারে সবজির দাম জেনে নিচ্ছি। এখানে আজকে সবজির দামটা আমরা জেনে নিলাম, বিভিন্ন রকমের সবজির দাম জানলাম আজকে আমরা। ভাই কুমড়ার কেজি কত আজকে?
60 টাকা কেজি ভাই।
কুমড়া 60 টাকা কেজি, মিষ্টি কুমড়া 60 টাকা। ওল কচুর কেজি? ওল কচু 70 টাকা কেজি। লাউয়ের পিস কত?
লাউ 45 টাকা, 50
45 টাকা পিস লাউয়ের। আচ্ছা।
লাউ হিসাবে দাম তো।